পুরুষ মানুষের জীবনে একটাই সমস্যা। আরে হ্যাঁ রে ভাই, পুরুষ মানুষের জীবনে একটাই সমস্যা, কেউ বিয়ে করে নিয়ে আসার জন্য কাঁদছে আর কেউ বিয়ে করে নিয়ে এসে কাঁদছে। বউ এমনই জিনিস, কথাতেই তো আছে দিল্লি কা লাড্ডু, খেলেও পস্তাবে আর না খেলেও পস্তাবে। সেই জন্যই তো যার ঘরে বউ নেই সে বউ নিয়ে আসার জন্য কাঁদছে, আর যার ঘরে বউ আছে সে বউয়ের জ্বালায় কাঁদছে। মাতাল স্বামীরা বাংলা মদ খেয়ে এসে বউকে দুবেলা দুমদাম খেলাচ্ছে। মাতাল স্বামীরা মদ খেয়ে এসে বউকে চুলের মুঠি ধরে ঘোরাচ্ছে, দুমদাম কেলাচ্ছে, মার খাচ্ছে, আর বউগুলো ভয়ে ভয়ে সংসার করছে। ভাবছে আমি যদি সংসারের সব কাজ গুছিয়ে না করি তাহলে আমার মাতাল স্বামী এসে মনে হয় আমাকে আবার দুঘা দেবে। সেই ভয়ে সংসারের সব কাজ গুছিয়ে করছে, বাচ্চাদের ভালো মতো করে যত্ন নিচ্ছে। আর যারা অফিসে কাজ করে, অফিস থেকে বাড়ি ফিরে আসার সময় ভদ্রলোকগুলো পকেটে করে বউয়ের জন্য গোলাপ ফুল কিনে নিয়ে আসে, বউয়ের জন্য মাসে মাসে নতুন নতুন দামি দামি শাড়ি গিফট করে, বউকে বছরে বছরে নতুন নতুন সোনার গহনা গড়িয়ে দেয়, ভালোবাসে, যত্ন করে, সম্মান করে, আদর করে। বউয়ের সামান্য একটু শরীর খারাপ হলে সংসারের উনকুট্টি যত কিছু কাজ থাকে মেয়েদের, সেগুলো তার স্বামীরা করে দেয়। আর সেই মেয়েরা স্বামীর ভালোবাসা না বুঝে পরপুরুষের সাথে পরকিয়া করে তাদের হাত ধরে পালিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, এবার আপনারাই বলুন তো যে কোন পুরুষগুলো ঠিক করছে? যারা বাংলা মদ খেয়ে এসে বউকে দুবেলা দুঘা দিচ্ছে তারা ঠিক করছে, নাকি যারা অফিস থেকে বাড়ি ফিরে আসার সময় বউয়ের জন্য ভালোবাসা আর একটা ফুল কিনে নিয়ে এসে গিফট করছে তারা ভালো করছে? আপনারাই কমেন্ট করে বলুন না এখানে কি করা উচিত। আসলে কিছু কিছু মেয়ে এরকম থাকে, মেয়ে জাতটা এরকম যারা ভালোবাসা বোঝে না। অনেক মেয়ে থাকে যারা ভালোবাসার মর্যাদা দিতে জানে না, আর অনেক মেয়ে থাকে যারা ভালোবাসা পায় না বলে হাহাকার করে মরে, ঠাকুরের কাছে কেঁদে কেঁদে মরে। সত্যি ভালো স্বামী পাওয়াটা যে কতটা ভাগ্যের ব্যাপার সেটা বেশিরভাগ মেয়েরাই বোঝে না। সেই জন্য ভালো স্বামীদেরকে ছেড়ে, ভালো সংসার ছেড়ে, সন্তান ছেড়ে পরকিয়া করে পরপুরুষের সাথে পালিয়ে যাচ্ছে। ছি, সেসব সমাজের নারীদেরকে ধিক্কার জানাই, ধিক্কার, ছি। এই যে ভাই, তোমরা যে বলো যেখানে সম্মান নেই সেখানে যেও না, যেখানে সম্মান দেয় না মানুষ সেখানে থাকতে নেই, সেখানে থেকো না, কি বলেন ভাই? তার মানে কি আমি আমার সংসার ছেড়ে চলে যাব? আপনাদের কথা মতো তাহলে তো আমাকে সংসার ছেড়েই চলে যেতে হয়, কারণ আমি যেই সংসারে থাকি সেই সংসারে উঠতে বসতে ঘুমোতে খেতে বসতে সব সময় সব সময় আমাকে অসম্মানিত হতে হয়, সব সময় ছোট বড় কথা শুনতে হয়। তার মানে কি আমার সংসারে তো আমার সম্মান নেই? তাহলে কি আমি আপনাদের কথা শুনে সংসার ছেড়ে পালিয়ে যাব? কি বলেন, সংসারটা ভাসিয়ে দেবো? <laughs> সত্যি এ সমস্ত কথাগুলো শুনলেও হাসি পায়। মেয়েরা কি করবে? মেয়েদের যেখানে অসম্মান, যেখানে কোনো সম্মান নেই, সেই শ্বশুর বাড়িতে দিনের পর দিন পড়ে থাকতে হয়, সারা জীবন কাটিয়ে দিতে হয়। এটাই মেয়েদের জীবন। সম্মানের কথা ভাবতে গেলে মেয়েদের জীবনে কিচ্ছু থাকবে না, সংসার বলে কিছু হবেই না। তুমি তোমার বউয়ের সাথে ভালোবেসে কথা বলো, একটু হেসে খেলে বেড়াও, কোথাও ঘুরতে গেলে বউয়ের কাঁধে হাত রেখে দুটো ফটো তুলে স্ট্যাটাসে লাগাও, বউয়ের হাসি খুশির কারণ তুমি হও। বউকে সুখে রাখো, ভালো রাখো, বউকে ভালো কিছু গিফট দাও, বউকে নিয়ে একটু রেস্টুরেন্টে খেতে যাও, ভালো খাওয়া দাওয়া করো, বউকে নিয়ে সুখে থাকো, দেখবে তোমার সংসারটা ভেঙে যাবে। তবে তোমার সংসারটা তোমার বউ ভাঙবে না, তোমার সংসারটা তখন ভাঙবে তোমার পরিবারের লোকজন। কারণ কোনো ছেলে তার বউকে নিয়ে ভালো থাকুক সেটা কোনো পরিবারের লোকজন দেখতে পারে না। ছেলের সাথে বউ খুশি থাকলে কোনো পরিবারের লোকজন কখনো খুশি হতে পারে না, তাদের সুখ দেখে তারা জ্বলে। সেই জন্য তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়ার সবসময় চেষ্টা করে, তাদেরকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করে যাতে তাদের সংসারে অশান্তি লাগে। হ্যাঁ ভাই, এটাই সত্যি। কদিন বউয়ের সাথে পরিবারের সামনে এরকম বিহেভ করো, বউকে দুমুঠো ভাত নিজের হাতে মেখে খাইয়ে দাও, দেখবে বুঝতে পারবে যে তোমার পরিবারের লোকজন তোমাদের প্রতি কতটা জ্বলছে। তোমাদের ভালোবাসা দেখলে তাদের সহ্য হয় না। এটাই বাস্তব। পৃথিবীতে সবচেয়ে বড় এবং উচ্চমানের আইনজীবী হওয়ার দরকার ছিল প্রতিটা ঘরের শাশুড়িদের। হ্যাঁ ভাই, কথাটা শুনতে আজব লাগলেও এটাই বাস্তব। কারণ তারা সব বিষয়ে সব সময় লয়াল থাকে, ল বিষয়টাকে তারা খুব ভালো মতো বোঝে। নইলে দেখুন না, ঘরের বউ যখন বাপের বাড়ি যেতে চায় না তখন তারা বলে বাপের বাড়ি যাবে কেন, শ্বশুর বাড়িতে থেকেই তো ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে বসে খেতে পাচ্ছে, শুয়ে বসে আরাম করে তার দিন কেটে যাচ্ছে, হাতে ফোন নিয়ে ফোন দেখতে দেখতেই দিন থেকে রাত কখন হচ্ছে বুঝতেই পারে না। আর বাপের বাড়ি গেলে ভাইয়ের বউ কি বসিয়ে বসিয়ে খাওয়াবে? ভাইয়ের বউ তো ঝিয়ের মতো কাজ করিয়ে নেবে, সেই জন্যই তো বাপের বাড়ি যেতে চায় না। বাপের বাড়িতে গিয়ে তোর ভালো মন্দ গিলতে পারবে না দুবেলা। শ্বশুর বাড়িতে যে হারে মাছ মাংস হয়, বাপের বাড়িতে তো সেরকম ভালো মন্দ কিছু রান্নাই হয় না। ওই বাপের বাড়িতে তো শুধু শাক আর ভাত রান্না হয়, সেই জন্য তো বাপের বাড়ি যেতে চাই না। শ্বশুর বাড়িতে যে মহারানীর মতো ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দুবেলা গান্ডে পিন্ডে গিলে, বাপের বাড়ি গেলে তো আর সেটা হবে না, সেই জন্য বাপের বাড়ি যেতে চাই না। আর সেই বউটাই যখন বাপের বাড়ি দুদিন পর পর যায় বা একটু বাপের বাড়ি যেতে ভালোবাসে, তখন শাশুড়িরা বলে শ্বশুর ঘরে থাকার তো ইচ্ছেই নেই, সংসারের প্রতি কোনো মন নেই, সেই জন্য বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকে। বিয়ে তো না করলেই পারতো, জানতোই যে বিয়ে করলে সংসার করতে হবে, তাহলে বিয়ে কেন করেছিল? শ্বশুর বাড়িতে যখন মন টেকে না তখন বাপের বাড়িতে গিয়েই পড়ে থাক, ওকে শ্বশুর বাড়িতে আসতে কে বলে, বাপের বাড়িতেই পড়ে থাক না। শ্বশুর ঘরে কি হয় না হয় সমস্ত কুটকাচালি নিয়ে গিয়ে ভাইদেরকে শোনায়, মায়ের কানে দেয়, মায়ের কানে বিষ ভরে দেয় শ্বশুর বাড়ির নামে। সেই জন্যই তো শ্বশুর বাড়িতে থেকে তো ফোনে ফোনে আর নিন্দে করা হয় না, কেউ শুনে নেবে, সেই জন্য ঘন ঘন বাপের বাড়ি চলে যায়। দেখুন তাহলে এবার আপনারাই ভাবুন যে বউটা করবে কি, বাপের বাড়ি যেতে ভালোবাসবে নাকি বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেবে? সবকিছুতেই তো কথা, তাহলে কথা বন্ধ করার উপায়টা কি? এবার বলুন যে শাশুড়িরা কেন পৃথিবীতে সবচেয়ে বড় ল হবে না, কেন সবচেয়ে পৃথিবীতে বড় উকিল হবে না শাশুড়িরা? এবার আপনারাই কমেন্ট করে বলুন। যদি তোমার চারপাশের মানুষ তোমাকে শুধুই কষ্ট দেয়, তোমার প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, তোমার ভাই বোন তোমাকে পর করে দেয়, এমনকি তোমার নিজের বাবা মাও তোমাকে পছন্দ করে না, তোমার যত বন্ধু বান্ধব আছে সবাই তোমাকে ব্লক লিস্ট করে দেয়, সবাই তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তার মানে কি? তার মানে তুমি অবশ্যই একটা খারাপ মানুষ।
তুমি যদি খারাপ না হতে তাহলে কেউ না কেউ তোমাকে তো একটু ভালোবাসতো, তাই নয় কি? নিজেকে শুধরাও, তবে তোমার নিজেকে শুধরানোর প্রয়োজন আছে, বুঝেছো? আসলে তুমি খুব খারাপ, খুবই খারাপ, তাই জন্যই তোমাকে কেউ ভালোবাসে না আর কেউ দেখতেও পারে না, বুঝেছো? আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। হ্যাঁ ভাই, কথাটা একদম বাস্তব কথা। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। মানুষটা বেঁচে থাকাকালীন যখন তার কষ্টের কথা তোমাকে শেয়ার করে, তখন তুমি তাকে কোনো গুরুত্ব দাও না। মানুষটা বেঁচে থাকাকালীন তার ভালো লাগা খারাপ লাগার প্রতি তোমরা কেউ গুরুত্ব দাও না, কিন্তু মানুষটা যখন মারা যায় তখন কতই না আফসোস হয়। তখন মনে মনে ভাবো, ইস, মানুষটা তার দুঃখের কথাগুলো আমার সাথে শেয়ার করতো, ইস, মানুষটাকে যদি একটু ভালোবাসতাম, যদি অবহেলাটা একটু কম করতাম, তাহলে মানুষটা হয়তো আজকে পৃথিবীতে থেকে যেত। সত্যি ভাই, এটাই স্বাভাবিক, এটাই ভাবনায় আসে। সেই জন্যই তো বলি যে আমরা মৃত মানুষের অভাব বুঝতে পারি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না।